Video বানাম না দেখো, একটা কথা জিজ্ঞেস করুম ছোট্ট করে। রাত হইছে, একটু ঠান্ডা ঠান্ডা পাইছি, তাই আজকে দিনের বেলায় কি কই কথা বাহে না, ভিডিও তো বানাই ভালো লাগে না, সময় পাই না দেখে রাত করে ভিডিও করি। আর এই পাশে খালি গাড়ি, মেন রাস্তা হাই রোড, এই রাস্তা ওই যে জানলা দিয়ে দেখছেন, এই খালি গাড়ি যায়। আর গাঁও অঞ্চল আগে পরে দু একটা ভিডিও সিডিও বানাইতাম, তাও বানিবার পারি নাই, যেহেতু কোনার যাবে না, তে কিছু কামে বিজি থাকি তো, তে এই জন্য যাবার পারি না। যেহেতু ছোট্ট করে একটা মানে কথা জিগা, আজকের দিনটা সকাল 5টার থেকে সন্ধ্যা বেলা থাকা পর্যন্ত আপনার ওই জায়গায় কোন কোন জায়গায় কত গরম হয়েছে, আজকে গরম আজকে কীরকম গেছে আর আচরিত কথা কবেন। আমি আজকে পাঁচবার না হাইছি, পাঁচবার না হাইছি, পাঁচবার না হাইছি, মানে এত গরম মানে কোলায় না। তাই কইলাম যে আজকের দিনটা কীরকম গরম গেছে, কীরকম গরম গেছে। তাই রাত করে শরীরে কিছুই না, রোদলা করতে একদম মানে তার মানে কিছুমান এই ভিডিও বানাতে শরম করে তো, মানে কি কমু, মুখ দিয়ে কি আইব, কি কমু, কি বন ভাষা কমু, কেরা বন কি দুইসা বইব, কি বন কমু, তাতে ভিডিও বেশি বানাই না, তাইতে থুলমূল বানাই যাই বানাই ভিডিও দেখে থাকবেন। Okay, bye.